উনিশশো কুড়িয়ের দশকের গোড়ার দিকে ব্রিটিশদের দ্বারা নির্মিত Kalimpong জেলার রামধুরায় একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত সাইট সিন পয়েন্ট হচ্ছে jalsha bungalow, যার চারপাশে প্রচুর পাইন গাছ এবং ল্যান্ডস্কেপ করা বাগান রয়েছে। যা এই বাংলোটিকে সত্যিই আলাদা করে তা হলো তিস্তা নদী উপত্যকার মনোরম দৃশ্য। দৃশ্যটি মনোমুগ্ধের চেয়ে কম নয়। এটি প্রশান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধানকারীদের জন্য একটি আদর্শ জায়গা করে তুলেছে। যদিও jalsha bungalow নিজেই একটি চিত্তাকর্ষক গন্তব্য, আশেপাশের অঞ্চলগুলি অন্বেষণ করার জন্য প্রচুর আকর্ষণ সরবরাহ করে থাকে। রামধুরা একটি অদ্ভুত গ্রাম। এটি একটি লুকানো রত্ন। ছয় হাজার ফুট উচ্চতায় অবস্থিত এটি কাঞ্চনজঙ্ঘা পর্বত এবং তিস্তা নদীর অত্যাশ্চর্য দৃশ্য পর্যটকদের আকর্ষিত করে তোলে। রামধুরা প্রাথমিকভাবে ভুটিয়া সম্প্রদায়ের দ্বারা অধ্যুষিত এবং যারা পর্যটকদের ভিড় থেকে দূরে একটি শান্ত সপ্তাহান্তে ফিরে যেতে চান তাদের জন্য একটি আশ্রয়স্থল। হিমালয়ের আদিম সৌন্দর্যের মধ্যে অবস্থিত Kalimpong এর jalsha bungalow একটি ঐতিহাসিক রত্ন, যা ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের দিনগুলিকে চিহ্নিত করে। এই মনমুগ্ধকর বাংলা ইতিহাসে ঠাসা দর্শকদের অতীতের এক ঝলক এবং এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে নিমজ্জিত করার সুযোগ দেয়। প্রতিটি ভ্রমণপ্রেমীর জন্য এই দর্শনীয় স্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ। Kalimpong এর jalsha bungalow ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান ধরে রেখেছে, কারণ এটি ব্রিটিশরা তাদের ঔপনিবেশিক যুগে তৈরি করেছিল। এই অঞ্চলে বিভিন্ন গাছপালা অন্বেষণ এবং চাষ করার জন্য ব্রিটিশদের ঝোঁক ছিল। তারা Kalimpong এবং দার্জিলিং অঞ্চলে সিঙ্কোনা গাছের প্রবর্তন করেছিল, যার ফলে বৃক্ষরোপণ স্থাপন করা হয়েছিল। এই সময়ে জলসা বাংলোটি সিঙ্কোনা প্লান্টেশনে কাজ করা সাহেব ও বাবুদের বাসস্থান হিসেবে তৈরি করা হয়েছিল। আজ এই ঐতিহাসিক বাংলোটি Directorate of Cinchona and other medicinal plant অর্থাৎ ডিসিওএমপি এর তত্ত্বাবধানে রয়েছে এবং এই জলসা বাংলোটি ভ্রমণকারীদের জন্য বেশ মনোরম পরিবেশ তৈরি করেছে। তো বন্ধুরা, আপনারা এই Kalimpong এর অফবিট প্লেস রামধুরার কাছে jalsha bungalow কে কে পরিদর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।